বাইবেলে বহুবার মূর্খতা নিয়ে বলা হয়েছে। তাহলে মূর্খতা কি আর মূর্খ কে? যে নিজের অন্তরে বিশ্বাস করে সে মূর্খ, কিন্তু যে জ্ঞান সহকারে চলে সে উদ্ধার পাবে। হিতোপদেশ আঠাশের ছাব্বিশ। প্রভুই ভয় হল জ্ঞানের সূচনা এবং পবিত্রজনকে জানা হল বুদ্ধি। হিতোপদেশ নয়ের দশ। যে মানুষ ভাবে সে ভালো এবং বুদ্ধিমান, সে নিজের চিন্তায় বিশ্বাস করে, কিন্তু যে নিজের চিন্তায় বিশ্বাস করে না সে ঈশ্বরের বাক্যে বিশ্বাস করতে পারে। পাঁচজন জ্ঞানী কুমারী ঈশ্বরের বাক্যে বিশ্বাস করেছিল, তাই তারা তাদের প্রদীপ সঙ্গে পাত্রে তেল নিয়েছিল। কিন্তু পাঁচজন মূর্খ কুমারী তাদের নিজের চিন্তাধারায় বিশ্বাস করেছিল, তাই তারা প্রদীপ নিলেও তেল নেয়নি। আপনি কি আপনার বর ঈশ্বরের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় তেল প্রস্তুত করেছেন? তেলের অর্থ হল পবিত্র আত্মা এবং ঈশ্বরের প্রতিজ্ঞা। আপনি কি জানেন আমরা কিভাবে আমাদের মধ্যে পবিত্র আত্মা গ্রহণ করব এবং প্রস্তুত করব? তোমরা মন ফেরাও আর তোমাদের প্রত্যেক তোমাদের পাপের ক্ষমার জন্য যীশুখ্রিস্টের নামে বাপ্তিস্ম গ্রহণ করো, তাহলেই তোমরা পবিত্র আত্মার পরিত্রাণ পাবে। প্রেরিতদের কার্য দুইয়ের আটত্রিশ। যখন আপনি আপনার পাপের ক্ষমা পান এবং আর পাপী থাকেন না, তখন ঈশ্বরের প্রতিজ্ঞা অনুসারে পবিত্র আত্মা আপনাকে উপহার হিসেবে দেওয়া হয়। পাপীদের কাছে পবিত্র আত্মা আসতে পারে না। অতএব মূর্খ কুমারীরা পাপীদের বোঝায় আর জ্ঞান কুমারীরা বোঝায় ধার্মিকদের, যাদের মধ্যে পবিত্র আত্মা রয়েছে। তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি পাপের ক্ষমা পেয়েছেন? আপনি কি এখনো পাপী নাকি ধার্মিক হয়েছেন?